আমরা CVS মানে Chorionic Villus Sampling নিয়ে কথা বলবো। এটা মূলত হচ্ছে ফিটাল ইন্টারভেনশনের একটা পার্ট। এটাতে মূলত হচ্ছে আমরা যদি প্রেগন্যান্সি আল্ট্রাসোনোগ্রামে কোনো ধরনের মায়ের বাবুটার মধ্যে কোনো প্যাথোলজি পেয়ে থাকি, অথবা মায়ের আগে থেকে আগের বাচ্চাটার প্রবলেম আছে বা তার কোনো ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি আছে, ডেভেলপমেন্ট অ্যাবনর্মালিটি আছে, তখন হচ্ছে আমাদের কনসালটেন্ট স্যার ম্যাডামরা, গাইনোকোলজি স্যার ম্যাডামরা, ওনারা হচ্ছে এই পরীক্ষাটা করানোর জন্য দিয়ে থাকেন। Chorionic Villus Sampling এর ক্ষেত্রে আমরা মূলত হচ্ছে মায়ের যে প্লাসেন্টা বা গর্ভফুল থাকে এটা থেকে আমরা স্যাম্পলটা নিয়ে থাকি। সেটার জন্য বিশেষ প্রসিডিওর আছে। আগে আমরা স্টেরিলাইজ করব, লোকাল দিব এবং মাকে এনশিওর করব যে কোনো ধরনের প্রবলেম হবে না। আমরা ওটা স্যাম্পল কালেক্ট করে আমরা এটার যে জার আসে স্পেশাল জার, ওই জার দিয়ে আমরা হচ্ছে এটা ল্যাবরেটরিতে পাঠাবো। এক্ষেত্রে অনেক ধরনের ইনফরমেশন আসবে যেটা মায়ের আপকামিং যে প্রেগন্যান্সি প্ল্যানিং এবং বর্তমান যে বাচ্চাটা আছে এটা নিয়েও তারা কি প্ল্যান করবে সব চলে আসবে। এবং এটা খুবই আপডেটেড একটা পরীক্ষা। আমি এটা আলহামদুলিল্লাহ সম্পূর্ণ ট্রেনিং ইন্ডিয়া থেকে করে এসেছি। নোয়াখালীতে আমরা এটা প্রসেস শুরু করতে চাচ্ছি। যদি স্যার ম্যাডামরা এটা অনুমতি দেন, আমরা যদি ল্যাবরেটরি সাপোর্ট পাই, আমরা ইনশাল্লাহ শুরু করতে পারবো। এই ভালো থাকবেন।
Dr. Saif Sonography. দেখিও দেখা।